আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত।
ঘোষ গ্রেপ্তার হয়েছেন এটা কোনো খবর নয়। সন্দীপ ঘোষকে এতদিন ধরে রক্ষা করা হলো কেন?
হ্যাঁ
রাজ্যের শাসক তাকে রক্ষা করলো কেন? সমস্ত অপরাধ ধামাচাপা দিতে চাইলে কেন?
হ্যাঁ,
এবং তারপরে আবার প্রমোশন দিয়ে ন্যাশনাল মেডিকেলে নিয়ে গেল কেন?
ঠিক আমার প্রশ্ন এইগুলো,
সন্দীপ ঘোষ এবং তার বাহিনী, তাদেরকে সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত তাকে খারিজ করা হয়নি। পুলিশ কমিশনার যিনি অপরাধে যুক্ত তাকে খারিজ করা হয়নি।
তাকে খারিজ করার দাবি চাওয়া হচ্ছে।
রাজ্যের স্বাস্থ্য মন্ত্রককে ধ্বংস করেছে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করানো হয়নি, পুলিশ মন্ত্রীকেও পদত্যাগ করতে হবে। তো
আজকে আপনাদের দাবিটা?
আজকে আমাদের দাবি, বাংলাকে তার স্বাস্থ্য, আইন শৃঙ্খলা এসব ধ্বংস করা R.G.kar কাণ্ডে স্পষ্ট হয়ে গেল।
দারুণ দিয়েছে।
অপরাধী পুলিশ কমিশনার সন্দীপ ঘোষ, তাদের খারিজ করতে হবে এবং পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কি করবেন তার ব্যাপার, কিন্তু পুলিশ মন্ত্রী ফেল, স্বাস্থ্যমন্ত্রী ফেল, তাদের খারিজ করতে হবে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী কি করবে?
অবশ্যই আমরা কথা বললাম সুজন চক্রবর্তীর সঙ্গে এবং তোমাকে দেখিয়ে।
একই তো লোক।